الحمد لله، الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب طبيب ربنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن الذي كانوا يعملون. وقال تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى جعل لكل إنسان منسكا في الجنة ومنسكا في النار، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. আমরা সকলে দুরুদ ইব্রাহিম পড়ি একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানি কেরাম, মহান আল্লাহ জাল্লা শাহনুর দরবারে লাখো কোটি শুকুর, লাখো কোটি সুজুদ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটি আমল কুরবানি, হজ, তার পরবর্তী সময়ে পরবর্তী জুমায় আমাদেরকে জুমার সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদের মাঝে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই কালিমাতু শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সে আখেরাতের পুঁজি, সে আখেরাত জান্নাত কামাই করা, জান্নাত যাতে আমি আর আপনি সাজাইয়ে যেতে পারি। দুনিয়া যেইভাবে আমি আর আপনি সাজাই, ঘরকে সাজাই, বাড়িকে সাজাই, দোকানকে সাজাই, ব্যবসাকে সাজাই, ঠিক তদ্রূপভাবে যাতে আখেরাতের মাঝে আমার আপনার যে ঘর আল্লাহ তাআলা রেখেছেন সেই ঘরকেও যাতে সাজাইতে পারি, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় সপ্তমতম আসমানের। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইলে ইব্রাহিম আলাইহিস সালাম পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আপনি আপনার উম্মতকে ইকরা উম্মাতাকা মিন্নি সালাম, আপনি আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছাইন। আমরা সকলে বলি ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, সকলে বলি ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। কেউ যদি সালাম পৌঁছায়, একজন আরেকজনের সালাম পাঠায় না, এই আমার সালামটা অমুককে দিয়ে দিও, এরকম পৌঁছায়, সালাম দেয়, আমার সালাম দিও তোমার বাবারে, বলে কি না, তোমার চাচারে বইলো আমার সালাম, তখন সালামের উত্তরটা এইভাবে দিতে হয়, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, এভাবে উত্তরটা দিতে হয়। জন্য ইব্রাহিম খলিলুল্লাহ খলিল তিনি যেহেতু আমাদেরকে সালাম পৌঁছাইছেন, এই জন্য আমাদের উত্তরটা এইভাবেই দিতে হবে, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের সালাম পৌঁছায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি আপনার উম্মতকে আমার সালাম পৌঁছাইবেন তাদের কাছে, আর তাদেরকে বলবেন জান্নাত যে আল্লাহ তাআলা রাখছেন সেই জান্নাত ইন্নাহা কি আন, সেই জান্নাতটা হলো এক সমতল মরুভূমি, এর মাঝে কোনো গাছপালা নাই, তরলতা নাই, কোনো কিছুই নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে বলেন, গিরাসুহা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যে সেই জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা যখন বলবে সে জান্নাতের মাঝে গাছ জন্মাইতে থাকবে। জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এটাকেই বোঝাইলেন, সে জান্নাত তো হলো সমতল মরুভূমি, সেই জায়গার মাঝে গাছপালা নাই, তরুলতা নাই, ঘরবাড়ি নাই, কোনো কিছুই নাই। সেই জায়গার গাছ আমাকে লাগাইতে হবে দুনিয়ার মাঝে থেকেই, সেই জায়গার ঘর আমাকে বানাইতে হবে দুনিয়ার মাঝে থেকেই, সেই জায়গার ঘরকে আমার সাজাইতে হবে দুনিয়ার মাঝে থেকেই। জন্য দুনিয়ার আমল, আমার যেই দুনিয়ার আমলটা আছে ওই আমলটা আমার নির্ভর করবে সেই জান্নাতের উপর। দুনিয়ার আমল যদি আমার ভালো হয় জান্নাত ভালো হবে, আখিরাত ভালো হবে। দুনিয়ার আমল যদি খারাপ হয় আখিরাতও খারাপ হবে। হযরত শাহ হাকিম আখতার রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার কবরকে ঠান্ডা করে দেখ, জান্নাতের বাগিচা বানায় দেন। তিনি বলেন যে আল্লাহ তাআলা হুকুমে যারা চলে দুনিয়ার মাঝে, জান্নাতে আমল যারা করে, যারা দুনিয়ার মাঝে জান্নাতে আমল করে তারা জান্নাতের মাঝে যাবে, আর যারা দুনিয়ার মাঝে ওই জাহান্নামের আমল করবে তারা জাহান্নামের মাঝে যাবে। এই জন্য যারা দুনিয়ার মাঝে থেকে জান্নাতে আমল করে, জান্নাতে আমল করার কারণে আল্লাহ তাআলা তাদের কাছে জান্নাতের এক ছায়া তাদের মাঝে থাকে। দুনিয়ার মাঝে থাকে, তার থাকে না, খাবারের কিছু থাকে না, বাসস্থানের কিছু থাকে না, পরিধানেরও কিছু থাকে না, তারপরেও এত দুঃখ আর কষ্ট, তারপরেও তার দিলের মাঝে এক প্রশান্তি থাকে যে জান্নাতে আমল করে। যে জান্নাতে আমল করে না জাহান্নামে আমল করবে, জাহান্নামের আমল করবে, সে দুনিয়ার মাঝে বিশাল সম্পত্তির অধিকারী হবে, ঘরবাড়ি থাকবে, গাড়ি বাড়ি নারী সব কিছু আছে, ব্যবসা বাণিজ্য চাকরি নকরি সব কিছু আছে, থাকার পরেও তার দিলের মাঝে শান্তি ওই জান্নাতে ছায়া তার মাঝে নাই। যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা জান্নাতি মানুষ। আল্লাহ তাআলা কোরআন পাকের মাঝে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। সে সমস্ত মানুষগুলা জান্নাতি মানুষ, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মাঝে তাদের অবস্থা কী ছিল?
পেটে খাবার নাই, ক্ষুধার্ত, যার কারণে পেটের মাঝে পাথর বাজছে, পরিধানের কাপড় নাই। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম কোরআনের এক মজলিসের মাঝে বসছেন, বসার কারণে শরীরে যেহেতু কাপড় নাই, এই জন্য একজনের 17 টাকা পরিমাণ আছে, যতটুকু 17 টাকা যতটুকু আছে, কিন্তু গায়ে পরিধানের ওরকম কোনো কাপড় নাই, এই জন্য একজন আরেকজনের সাথে লাগিয়ে লাগিয়ে বসছে যাতে করে শরীর না দেখা যায়। খাবার নাই, পরিধানের কাপড় নাই, ঘরে বসস্ত থাকার মতো ঘরও নাই। আসহাবে সুফা মসজিদে নববীর মাঝে তারা গিয়ে থাকছে, থাকার মতো কাপড়ও নাই, কিন্তু তারা যেহেতু দুনিয়ার মাঝে থেকে জান্নাতে আমল করেছে, এজন্য আল্লাহ তাআলা তাদের কাছে জান্নাতের এক ছায়া আল্লাহ তাআলা তাদের কাছে দিয়েছেন। তারপরেও খাবার নাই, থাকার জায়গা নাই, কোনো কিছুই নাই, তারপরেও তাদের দিলের মাঝে এক প্রশান্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। যার কারণে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উহুদ যুদ্ধে, যেই যুদ্ধের ময়দানে আমরা সাহাবায়ে কেরাম কেউ শহীদ হইতেছে, কেউ আহত হইতেছে, সেই অবস্থায় তিনি বলেন, আমার হাতে যে তরবারি ছিল, সেই তরবারি থাকার কারণে তরবারি ছিল, আমি আমার চোখের মাঝে এমন ঘুম আসছে, ঘুম আসার কারণে তরবারি একের পর একের পর এক হাত থেকে পড়ে যাইতেছে, তারপরে আমি আবারই উঠাইতেছি, হাত থেকে পড়ে যাইতেছে, আবারই উঠাইতেছে, এইভাবে একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, 9 বার আমার হাত থেকে তরবারি পড়ে গেছে, আবারই উঠাইছি। সুবহানাল্লাহ। দেখেন সাহাবায়ে কেরাম তাদের অন্তরের মাঝে আল্লাহ তাআলা কতটুকু প্রশান্তি, কতটুকু শান্তি আল্লাহ তাআলা দিয়েছেন, যার কারণে যুদ্ধের ময়দান শত্রুর মোকাবেলা করতেছে, শত্রুর সামনে মুখামুখি। আমাদের মতো তো এখন বর্তমান প্রযুক্তি এরকম যুদ্ধ নয়, ওই সময় সরাসরি একজন আরেকজনের সামনে তরবারি নিয়ে দাঁড়াইত, একজন আরেকজনের উপর তরবারি দ্বারা আঘাত করতো, ঘায়েল করতো। এরকম পরিস্থিতি, এই অবস্থায় তার দিলের মাঝে শান্তি আর প্রশান্তির কারণে এই ঘুম আসছে। আর যদি দুনিয়ার মাঝে থেকে আমি জান্নাতে আমল না করি, জান্নাতে আমল যদি না হয়, জাহান্নামী আমল যদি হয়, তাহলে ওই থাকার স্থান ওই জাহান্নামী হবে। তাদের উপর, ওই সমস্ত লোকের উপর জাহান্নামের এক ছায়া তাদের উপর পড়ে। এজন্য তাদের দিলের মাঝে প্রশান্তি থাকে না। সম্পত্তি থাকে তারপরেও প্রশান্তি নাই, সন্তানাদি থাকে তারপরেও প্রশান্তি থাকে না, পরিবার পরিজন সব কিছু আছে তারপরেও দিলের মাঝে প্রশান্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা কোরআন পাকের মাঝে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যারা ওমান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে, আমার বিধান থেকে মুখকে সরায় নেয়, জান্নাতে আমল করে না, জান্নাতে আমল করে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলে না, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের সংকীর্ণতা আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, প্রশান্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা অন্ধ করে আল্লাহ তাআলা উঠাইবে। তখন বলবে, আমি তো দুনিয়ার মাঝে চক্ষুষ্মান ছিলাম, চক্ষু ছিল, সব কিছু দেখছি, এখন আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? বলা হবে, তোমাকে এই জন্য অন্ধ করে উঠাইছি, তোমার সামনে আমার আয়াতগুলা, আমার বিধানগুলা তোমার সামনে গিয়েছিল, কিন্তু তুমি ওই দিক থেকে মুখ ফিরিয়ে নিছিলা, তুমি আমাকে বইলাছিলা, এখন আমি আল্লাহ তোমার থেকে বইলাছি। আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে বইলা থাকেন, তাহলে জান্নাত পাওয়া সম্ভব? কশিন কালেও সম্ভব না। জন্য দুনিয়ার মাঝে থেকেই জান্নাতে আমল করে জান্নাতে যাওয়ার ফিকির করতে হবে। যেন বলে যে আমি আর আপনি সকলকেই যদি জিজ্ঞাসা করা হয়, মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কোথায় যাবা, সবেই এক বাক্যে বলবে আমি জান্নাতে যাব। সবেই বলবে আমি জান্নাতে যাব, জান্নাতে যাব, জান্নাত চাই, আল্লাহ তাআলা সন্তুষ্টি চাই। কিন্তু আমার আর আপনার কাজ দ্বারা, আমার আর আপনার আমল দ্বারা এটাই বোঝা যায় আমি জান্নাত চাই না। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা জাআলা লিকুল্লি ইনসানিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য, লিকুল্লি ইনসান, প্রত্যেকটা মানুষের জন্য মানসাকান ফিল জান্নাহ, জান্নাতের মাঝে একটা ঘর আল্লাহ তাআলা তার জন্য বানাইছে। ওমানসাকান ফিন নার, এবং জাহান্নামের মাঝেও তার জন্য একটা ঘর বানাইছে। এখন কেউ ওই জান্নাতের ঘরকে কি করতেছে, ক্যান্সেল করে ওই যে জাহান্নামের ঘর আছে ওই ঘরকে কনফার্ম করতেছে, ওইটা নিজের জন্য নির্ধারণ করতেছে। কেউ ওই জাহান্নামের ঘরকে ক্যান্সেল করে ওই জান্নাতের ঘর ওইটা তার জন্য নিজের জন্য নির্ধারিত করতেছে। কিভাবে ওটা বোঝা যাবে? ওটা বোঝা যাবে তার আমল দ্বারাই বোঝা যাবে। জন্য জিজ্ঞাসা করলে বলা হবে যে, জিজ্ঞাসা করলে বা দেখা যায়, জিজ্ঞাসা করবে বলবে আমি জান্নাতে যাব, জান্নাতে যাব, কিন্তু আমার আপনার ওই আমল দ্বারা এটাই বোঝা যায় আমি জান্নাতের জন্য যাব না, আমি জান্নাতকে ক্যান্সেল করতেছি, আর জাহান্নাম যে আছে ওইটাকে আমি আমার নিজের জন্য আমি বরাদ্দ করতেছি। জান্নাতকে ক্যান্সেল করে আমার আপনার আমল দেখলে এটাই মনে হয়, এটাই বোঝা যায় জান্নাতকে কি করতেছি, ক্যান্সেল করতেছি, ওটাকে নিজের নিজের থেকে দূরে সরাইতেছি, আর জাহান্নামকে নিজের দিকে কাছে টেনে আনতেছি, ওইটাতে আমি যাব, যাওয়ার জন্য নিজে প্রস্তুত, তৈয়ার।
যারা জান্নাতি হবে তাদের আমল কি হবে? আল্লাহ তাআলা বলেন সূরাতুল কাহফ এর 107 নম্বর 8 নম্বর আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য আপ্যায়ন স্বরূপ, তাদের জন্য ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন আল্লাহ তাআলা। আর যারা দুনিয়ার মাঝে থেকে জান্নাতে আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে কি দেবেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক মহিলা হোক, যেই হোক, যে নেক আমল করে, মান আমিলা সালিহাম মিন যাকারিন, যে নেক আমল করে সে পুরুষ হোক মহিলা হোক, ওয়া হুয়া মুমিন, সে মুমিন, আল্লাহ তাআলা তাদের কি কি দেবেন? নেক আমল করলে তাদের কি দেবেন? আল্লাহ তাআলা বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র এক জিন্দিগি, শান্তিময় এক জিন্দিগি আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করব। যারা জান্নাতি হবে তাদের আমল হবে ঈমান আনবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং নেক আমল করবে। আমলে সালেহ, নেক আমল। আমরা তো শুধু বুঝি নেক আমল মানি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, হ্যাঁ, কোরবানির সময় কোরবানি দেওয়া, সব নেক আমল। এই এতটুকু শুধু বুঝি না, এটাই নেক আমল। নেক আমল, আমলে সালেহ, এটা হলো দুইটা জিনিসের সমন্বয়। এক হলো আল্লাহ তাআলার হুকুমকে মানা, দ্বিতীয় হলো আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছেন ওইটা থেকে বিরত থাকা, ওটা থেকে বিরত থাকা। নামাজের হুকুম করেছেন, নামাজ আদায় করলাম, রোজার হুকুম করেছেন, রোজা আদায় করলাম, অন্যান্য যে সমস্ত হুকুম নেক আমল ওগুলা করলাম। আর যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তুমি গুনাহ থেকে বাঁচো, ওইটা থেকেও বাইসা থাকতে হবে। দুইটা সমন্বয় হবে, দুইটা সমন্বয় হবে নেক আমল। শুধু শুধু সুন্নতি লেবাস আছে, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জাকাত দেই, কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকি না, গুনাহ থেকে বেঁচে থাকি না।
আল্লাহ তাআলা সুদ থেকে বেঁচে থাকতে বলছেন, ওটা থেকে দূরে থাকতে বলছেন, ওইটা আমি ভক্ষণ করি। ঘুষ নিতে নিষেধ করেছেন, ওইটা আমি নেই। হারাম মাল উপার্জন করতে নিষেধ করেছেন, ওইটা আমি গ্রহণ করি। মানুষের উপর জুলুম করতে নিষেধ করেছেন, ওই জুলুম করি। অত্যাচার করতে নিষেধ করেছেন, অত্যাচার করি। চুরি করতে নিষেধ করেছেন, চুরি করি। ডাকাতি করতে নিষেধ করেছেন, আমি ডাকাতি করি। এই যে নিষেধগুলো আল্লাহ তাআলা করেছেন, চোখের গুনাহ থেকে হেফাজত থাকতে বলছেন, হাতের গুনাহ থেকে হেফাজত থাকতে বলছেন, পায়ের গুনাহ থেকে হেফাজত থাকতে বলছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে যে হেফাজত থাকতে বলছেন, আমি তো গুনাহ থেকে হেফাজত থাকি না। একা একা যখন রাত্রে শুয়ে থাকি, এখন তো আধুনিক যুগ হয়ে গেছে, একা একা শুয়ে থাকলেও হ্যাঁ বিছানার নিচে কম্বলের নিচে মুড়ি দিয়ে তারপরে একা একা সে গুনাহের, চোখের গুনাহ, চোখের জিনা করতে থাকে। করে কি করে না? মোবাইলের মাধ্যমে করতে থাকে। ফাহেসা ছবি দেখতে থাকে, সে চোখে গুনাহ করে। ফাহেসা কথা শুনতে থাকে, সে কানের জিনা করে। এই যে এ সমস্ত গুনাহ থেকে সে বাঁচতে পারতেছে না, শুধু নেক আমল করতেছে, গুনাহ থেকে বাঁচে না। তাহলে বুঝতে হবে তার আমলে সলে নেক আমল অর্ধেক হয়েছে, পরিপূর্ণ হয় নাই। অনেকে এরকম আছে, সৎভাবে চলে, সৎভাবে চলে, কারো উপর জুলুম করে না, অত্যাচার করে না, কারোটা মাইরা খায় না, একবার সৎভাবে চলে, কিন্তু নামাজ পড়ে না। বললে কি বলে, আরে নামাজ পড়ে যারা তারা তো সুদ খায়, এই জন্য আমি নামাজ পড়ি না। তাকে বলতে হবে তুমি তো সৎভাবে চলো, তোমার আমলে সলেহ তোমার অর্ধেক হয়েছে, আর তোমার অর্ধেক পরিপূর্ণ করতে হলে আল্লাহ তাআলার বিধানগুলা যেগুলো আছে ওইগুলাকে যখন পুরাপুরি আদায় করবা তখন তোমার আমলে সলেহ পরিপূর্ণ হবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। তোমরা ওয়াযারু যাহিরাল ইসম, প্রকাশ্য যে সমস্ত গুনাহ আছে সে সমস্ত গুনাহ থেকে তোমরা বিরত থাকো। অবাতিনা, এবং গোপনীয় যেগুলো আছে ওগুলা থেকেও বিরত থাকো। প্রকাশ্যে গুনাহ যেগুলা, কোনগুলা? আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সমস্ত গুনাহ হয় ওগুলা হলো প্রকাশ্য গুনাহ। হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, দেমাগের গুনাহ, সবগুলা প্রকাশ্য গুনাহ। অপ্রকাশ্য ওগুলা হলো অন্তরের মাঝে যে সমস্ত আছে আকীদায় ফাসেদা, বাতিল আকীদা, বিভ্রান্তিকর আকীদা, আকীদা সে পোষণ করে, এগুলা বাতিল গুনাহ। অন্তরের দ্বারা সে ফিকির করে, এগুলা অন্তরের গুনাহ। আল্লাহ তাআলা যেরকমভাবে কালামে পাকের মাঝে বলছেন আকিমিস সালাহ, নমাজ কায়েম করো, এরকমভাবে বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে রমজান পাইলো সে যেন রোজা রাখে। এরকমভাবে নামাজের কথা বলছেন, জাকাতের কথা, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, জাকাতের হুকুম করছেন, নামাজের হুকুম করছেন।
রোজার হুকুম করছেন, হজের হুকুম করছেন। ওয়াজিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। যে হজের হুকুম আল্লাহ তাআলা করছেন, হজ আদায় করো। যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলার হুকুম যেরকমভাবে আল্লাহ তাআলা করেছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা কোরআনে পাকের মাঝে বলেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্যে গুনাহ থেকেও বাঁচো, গোপনীয় গুনাহ যেগুলো আছে ওটা থেকেও বাঁচো, এটাও আল্লাহ তাআলার হুকুম, এটার থেকে বাঁচাও এরকমভাবে ফরজ, এটা থেকে বাঁচাও এরকমভাবে ফরজ। জন্য হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়, কিছু হাদিস আছে সেগুলোর মধ্যে এরকম পাওয়া যায়, চারটা হাদিস আছে, এগুলো হাদিসের উপর যদি কেউ আমল করতে পারে তাহলে সে পরিপূর্ণ দিনের উপর, মোটামুটি দিনের উপর আমল করে। প্রত্যেকটা হাদিসের মাঝেই এই বিষয়টা আছে যে নিজে গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই গুনাহ থেকে বাঁচার, আল্লাহ তাআলার বিধানের উপর উঠার তৌফিক দান করে, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই কবলাল জুমা 4 রাকাত সুন্নত পড়ে নেই।